সালামু আলাইকুম রহমতুল্লাহ। Yamaha F Z S version three deluxe, এই বাইকটা গত মাসে আমি ক্রয় করেছিলাম। তো আমি যার থেকে ক্রয় করেছিলাম উনি চালিয়েছিল বত্রিশশো কিলোমিটার। উনি যেহেতু প্রবাসী ছিলেন, উনি বিক্রি করে গিয়েছিলেন। আমি ওনার থেকে নিয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। তো রিসেন্টলি আমি এই বাইকটা এক মাস, গত এক মাস চালিয়েছি। এই বাইকটা চালিয়ে আমি যা বুঝলাম যে এই বাইকের কন্ট্রোলিংটা এত ভালো আর সিটিং পজিশনটা খুব ভালো, মানে এক কথায় অসাধারণ একটি বাইক। আপনারা যারা এই ইয়ামা এফজেড এস ভার্সন চালিয়েছেন তারা অন্য বাইক আমার মনে হয় না আর নেবেন, এরকম কেউ নেই কি না আমার জানা নেই, তবে নিবে না। মানে এই বাইকের কন্ট্রোলিং বলেন, চাকার যে চাকা খুব স্ক্রিপ্ট খুব কম করে আপনার, খুব কম আমি পাই নাই এ পর্যন্ত আমি চালিয়ে। তবে বাইকটি খুব অসাধারণ। আর এখানে আমি দুটি ফগ লাইট লাগিয়েছিলাম সাত হাজার টাকা দিয়ে। তো এই ফগ লাইটগুলোর এমন আলো যে একটা কারের, প্রাইভেট কারের যে আলো সেম একই আলো। তো রিসেন্টলি আমি এই বাইকটা আবার সেল করে দিয়েছি। আমি আবার সেল করে এখন আমি সুজুকি সুজুকি ব্র্যান্ডের একটি বাইক নিয়েছিলাম, এস এফ এবিএস। তো ওই বাইকটা নিয়ে আমি আপনাদের সামনে আসব। তো এই বাইকটার ওভারঅল আমি কয়েকটি ভালো দিক দেখেছি, সেটা হচ্ছে সিটিং পজিশন হান্ড্রেডে আমি হান্ড্রেড দিব, এর কন্ট্রোলিং হান্ড্রেডে হান্ড্রেড দিব, আর এর তেল একদম সাশ্রয়ী। আমি লিটার প্রতি এক মাসে আমি লিটার প্রতি তেল পেয়েছি, এক লিটারে আমি আটচল্লিশ উনপঞ্চাশ কিলোমিটারের মতো আমি এক লিটার তেল দিয়ে আমি ট্রাই করেছি। এক লিটার শুধু একদম শেষ করে এক লিটার তেল দিয়ে আমি ট্রাই করেছিলাম, আমি এর এতটুকু তেল পেয়েছি। এক লিটার তেলে আটচল্লিশ উনপঞ্চাশ কিলোমিটারের মতো যায় ওভারঅল। এক কথায় লুকিং পছন্দের বিষয় ভিন্ন বিষয়, পছন্দ এক একজনের এক এক রকম হতে পারে, বাট এই বাইকটা আমার কাছে।